আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আপনাদের সাথে। অপেক্ষার অবসান ঘটিয়ে আপলোড হলো তড়িৎ রসায়ন দুই S S medical private admission batch দুই হাজার চব্বিশের ফুল ভিডিওটি। আপনারা যারা তড়িৎ রসায়ন দুই S S medical private admission batch দুই হাজার চব্বিশের এই ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। আর পাশাপাশি আজকে এই তড়িৎ রসায়ন দুইয়ের ক্লাস নোট আমি এখানে আপলোড করে রেখেছি, আপনারা এখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আমাদের সকল প্রকার ভিডিও লিঙ্কগুলো আমরা এখানে দিয়ে রেখেছি। এছাড়া target, D U, S S medical, S S engineering, S S varsity, Duronto Prayash এবং সাবজেক্ট ওয়াইজ অল ভিডিও লিঙ্কগুলো আমরা এখানে আপলোড করে রেখেছি। আপনারা এখানে জাস্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা খুবই সতর্কতার সহিত আপনাদের কমেন্টগুলো চেক করে থাকি। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন করে একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।